বাবা আপনার একটু সালাম করি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বেঁচে থাকো বেঁচে থাকো মা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে। ওই হই নির্বাচা এটা কিডা?
মনে করে নাও বাবা, এটা তোমার ছেলের বউ, মনে করো বউ, আমরা স্বামী স্ত্রী এরকম কিছু ভাইবে নাও।
ছেলের বউ। বাবা জীবন, হ্যাঁ এদিকে আয় এদিকে আয়। কি কই কই যাইতাছ ড্যাং ড্যাং কইরা?
যাইতেছি একটু গ্রামের দিকে, মেম্বার চেয়ারম্যানেরা তো আবার আমার ছাড়া ওটা বসা করতে পারে না, অনেক কাজ কাম আছে, এদের সাথে যাবো দিয়ে। তা তোমার সমস্যা কোথায় বলো?
হ্যাঁ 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 ঠিক কইছ। হ্যাঁ এই দেশের মেম্বার চেম্বার মনে করতে হ্যাঁ ঘাস কাম হ্যাঁ কাপড় চোপড় না ধুলে তো মনে করতে হেনে গেলে না না হইলে।
কাপড় চোপড় কি আমি দুই নাকি? কাপড় চোপড় কি আমি দুই নাকি? তাদের তাদের আমি উপদেষ্টা, তাদেরকে আমি উপদেশ দিই, তাদেরকে বলি এভাবে চলতে হবে, ওভাবে করতে হবে। আমার বুদ্ধি ছাড়া তো তারা উঠা বসাই করতে পারে না, বুঝতে হবে তো বিষয়টা। আমি কে?
বাবা আমার পোলার তো বয়স হইছে বাবা, বালা বুঝে বালা বুঝে, নিজের সংসারের কাম না বুঝা তুমি মানুষের এই সেবা যন্ত্রণার এগুলা কথা বুঝো তাই না?
সংসারের কাম কি আমি করবো নাকি? সংসারের কাজ করার জন্য কাজের লোক রাখবো, সমস্যা কোথায়? এখন গরিব আছি, কদিন পর টাকা পয়সা হয়ে যাবে, কত কিছু হবে না, খালি দেখতে থাকো কি করি। তুমি তো থাকবা খালি যে মুরগি আছে কনে, ছাগল আছে কনে, এই চিন্তা ভাবনা নিয়ে।
আল্লাহ আল্লাহ, এই পোলাটারে থুইয়া আমার উঠাইয়া নেও, কারণ এই সংসারের এই ড্রাইভার, এই সংসারের কাম কাজ এগুলা যে কেডা সামলাইব?
নেবে না, নেবে না।
অহন কইতাছে কামলা লইতে নিজেই খাই খাই কামলা দিয়া আর হের লাগে কামলা লিমু।
তুমি সারা জীবন কামলা দিয়েই খাবা, কারণ তোমার নিয়ত তো কামলা মতো, আমার নিয়ত তো কামলা মতো না, আমার নিয়ত অন্য কিছু করার জন্য।
ঠিক আছে স্যার, সরি আমার ভুল হয়েছে, আপনি যাইতে পারেন।
ঠিক আছে জাতি আছি, তুমি অনুপ্রেরণা দিয়েছো, খুব ভালো লাগেছে, কিন্তু তুমি যে স্যার বলে ডাক দিয়েছো তার মধ্যে একটু কুদরামি ভাব আছে, বুঝতে পারিছো?
কি চিন্তা করছ, কত বড় সারম দাদা, আমার ফেড়েতে জন্ম হইয়া হে পোলা আমারই কয় আমি বলে টিটকারি বাপ করি ওর লগে। ওই তুই আমার বাপ না আমি তোর বাপ? ঠিক আছে বাইতে আহিস, আজকে চুলার আগুনও বন্ধ, ভাত খাওয়া বন্ধ।
তোমার ওই যে মোটা চাইলের ভাত না খালিও চলবে, ওটি গলা দিয়ে নামে না। কি এর লগে যে এই যে ফকিরনির বাড়িতে জন্ম নিয়েছে আল্লাহ জানে, আমার কেসটাটা যায় নাকি এসব বাড়িতে জন্ম না নিলেও পারতাম, কি এর যে জন্ম নিয়েছি এটাই তো চিন্তা করে পাই।
আরে জীবন ভাই, এইদিকে একটু আসেন।
হ্যাঁ ভাই, কিসের জন্য আসতে আসতে হবে কেন?
তা একা একা কার লগে বগর বগর করে যাইতাছেন?
বগর বগর করতে আসি মোর কপালের লগে।
ও কেন, আপনার কপালে আবার কি হইলো?
আরে কপালে কি হবে বলো, এই গ্রামে থাকা যায় নাকি? এই গ্রামে প্রত্যেকটা মাইয়া আবার পিছন পিছন করে, প্রত্যেকটা মাইয়া প্রপোজ করে, এটি কি সহ্য করা যায় না? একার পক্ষে কি এত এত মেয়েদেরকে অ্যাকসেপ্ট করা সম্ভব? আবার অ্যাকসেপ্ট না করলে পরে কেউ কয় গলায় দড়ি দেবে, কেউ ইন্দুরের ওষুধ খায় মরে যাবে। ওই গতকালকে এক মেয়ে যে এই ডেট ফেল ইন্দুরের ওষুধ খায় ভোগাইছে কতক্ষণ, এই হলো সমস্যা।
ও আচ্ছা, তো আপনি এত ঝামেলা নেন কেমনে?
এ তো এটার জন্য তো একা একা কথা কইতে হয়, কইলা না যে একা একা কিনলে কথা কয়, দুঃখিত একা একা কথা কইতে কইতে রাস্তা দাঁড়ান লাগে।
ও আচ্ছা বুঝলাম, তার মানে এই এলাকার সব মায়েরাই আপনারে পছন্দ করে।
তা কইলাম আর কি, তাই তো কইতেছি যে কোনো মেয়েদের জন্য আমি শান্তি পাচ্ছি না। আচ্ছা তোমাকে যে আমি একটা প্রপোজ করেছিলাম, একটা অফার দিয়েছিলাম, তো তোমার কি অনুভূতি কি সেটার ব্যাপারে আমাকে কিছু বললা না যে?
আরে দূর মিয়া, এত চাপা মারেন কি লাইগা? এই এলাকার সব মায়েরা আপনার জন্য পাগল হইতে পারে, কিন্তু আমি পাগল না। সরেন যান এখান থেকে। আরে যান,
তুমি আমার থাপ্পড় মেরেছো তাতে আমার কোনো দুঃখ নাই বুঝছো, কিন্তু দুঃখ তো তোমাকে নিয়ে বাঁচবে না। তুমি এই যে যে পরিমাণ আমার ইগনোর করতেছো, একটা সময় দেখবো যে টাকলা জামাই ছাড়া কোনো কিছু জুটবে না। কদিন পর পর দেখা যায় তো সুন্দর সুন্দর মেয়েগুলো টাকলা জামাইরা বিয়ে করে, তোমার কপালে টাকলা জামাই জুটবে না মনে রাখো। তো অভিশাপ দিয়ে গেলাম আমি, তোমার কপালে টাকলা জামাই ছাড়া কোনো কিছু জুটবে না মনে রাখো।
আরে যাও যাও। কি অভিশাপ দিতে আসছে।
ওই দাঁড়া, ওই জীবন দাঁড়া, ওই জীবন দাঁড়া, দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই জীবন দাঁড়া, ওই দাঁড়া, ওই ওই কি আমাদের পলাই যাস কই?
প্লিজ আপনি পলানের কি আছে, তুই তো ভাই বেড়াদার, সমস্যা কোথায়? যে মাঝে মধ্যে বিড়ি সিগারেট খাইতে টাস আস নয় তো থায় না, পকেট তো খালি, এই জন্য দৌড় দিতে লইছিলাম।
সিটারি কম কর, অনেক সিটারি করছিস। ওই তুই যে আমার শীতের জ্যাকেটটা নিয়ে গেছিস, শীতেতে আমি কুড়া দিয়ে কুড়া হয়ে যাচ্ছি, পুরো বেঁকা হয়ে যাচ্ছি।
দোস্ত এই শীতের ভিতরে দোস্ত এটা লাগে, একটা ভাব আছে তো বুঝোস না, গ্রামে চলতে ফিরতে হয় মাইয়া বুইয়া বুঝোসই তো, এগুলো সব কেরাস আমার উপরে কেরাস।
বাটপাড়ি সব জায়গা করবি না, তোর বাপ হলো ফকির, তুই হলো ফকির পোলা, তোর গায়ে কি এই জ্যাকেট মারাই রে?
তুই করিয়া কবে না মানুষজন আছে তোকে খেলবি না কে।
আরে আমি জোরে কইরা কব, তুই আমার জ্যাকেটটা খুলে দে না, কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে আমার।
আল্লাহর দোহাই লাগে আজকে তুই আমার কাছে জ্যাকেটটা চাইস না ভাই, আজকে লাগবো আমার, আজকে চাইস না ভাই প্লিজ প্লিজ, আল্লাহর দোহাই লাগে ভাই নিস না দোস্ত, পায়ে ধরি আল্লাহর রাস্তে জ্যাকেটটা নিস না ভাই, তো মধ্যে ঠ্যাং ধরা যায় না বেটা, তোর পা
জ্যাকেট খোল, জ্যাকেট খোল। পাও কে? তুই যদি আমার মধ্যে ঠ্যাং ধরাস তাতে আজকে রক্ষা হবে না। আগে খোল, খোল এবারে খোল, কথা কম কর,
দোস্ত প্লিজ প্লিজ নিস না ভাই, খুলিস না, টানিস না ভাই, তোর পায়ে ধরি ভাই প্লিজ।
দাঁড়া খোল। পাও কে? তুই আমার জুতা ধরে থাকলে তোর আজকে মাপ নাই।
তা জোতা কেউ ধরে নাকি ভাই?
সর তুই আগে সর, খোল আগে খোল।
আরে বেটা মান ইজ্জত খোয়া যাইছ, আরে খোলাইস না বেটা, যা বেটা।
এই খাড়া খাড়া, গেঞ্জিটা কার? ও না, গেঞ্জিটা তোর, জ্যাকেট আমার।
গেঞ্জিটা আমার, বলতে হবে তুই বিষয়টা।
কোনো সমস্যা নাই, এখন জ্যাকেটটা গায়ে দেবো, রিল্যাক্স যাবো।
এক মাঘে গুলো শীত যায় না, আরো মাঘ আছে ঠিক আছে, আবার শীতকাল পড়বে না গেলা মোর কথাই মনে।
এবার এই মাঘ মাস প্রতি বছর আছে, কিন্তু ফকিনির বাচ্চাকে কোনো মাঘ মাস নাই, বুঝছস? আর তুই শোন, আমার জ্যাকেট আয় হায় রে কসটা কি জ্যাকেটটা পুরা মাল হচ্ছে। এই হুইল ফাটার দিয়ে জ্যাকেট ধোয়া লাগবো, টাকা দে।
ফুল পাউডার দিয়ে ধুলে জ্বলিয়ে যাবে রং।
তাহলে কি দে দুমু?
শ্যাম্পু আছে না বাসায়, দুইশোটা লাগে, আপনি ডলার দিয়ে ধুলে বিশ্বাস।
শ্যাম্পু দে ধুমু, টাকা কি তোর বাপে দিছে না তুই দিছস? এ টাকা বের কর।
আরে বেটা শ্যাম্পু একটা একটা আলাদা দাঁড়িয়ে দোকান থেকে কিনে লো, এটাও কি নাই পকেটে নাকি? তুই তো আমার চাইতে বড় ফকির নি বেটা।
তুই যে আসলে তুই আসলে একটা ফকিনি বাচ্চা, সর বেটা।
তুই কি বড় লোক নাকি? একটা শ্যাম্পু কেনার টাকা থাকে না বেটা তোর কাছে? তুই আজকে তোর দুইটা দামের জ্যাকেটটা খোলায় নিয়ে গেলি না গায়ের, মনে রাখিস আমি জীবন মাহমুদ, আমার সারা বাংলাদেশের মানুষ জীবন মাহমুদ কইছেন ব্যাট, তুই তুই ফকির তুই নিয়ে যাবি মনে রাখিস।
হ্যাঁ দোস্ত থামো, ফকির তো নয় ফকির হয়ে থাকবে, কিন্তু আমার ব্যাপারটা যে এখন নিচ থেকে সব তোমার খুলতে হবে।
নিচ থেকে খুলতে হবে না
কে তুমি যে কইছো যে দোস্ত তোর প্যান্ডা দে, একসার প্যান্ডা পইরা খালি মই।
দোস্ত,
হ্যাঁ কথা আছে, বুঝছো তো?
তুই তো আমার ভালো দোস্ত, তুই তো আমার পরাণের বন্ধু, তোর সাথে আমার ছোটবেলায় কত গুলাটিয়ে খেলছি, কত কিছু করছি, আরে কত ভালোবাসা তোর সাথে। দোস্ত তুই প্লিজ আমার সাথে বেইমানি করিস না, তো যাচ্ছি দোস্ত, বুঝতে হবে তো বিষয়টা। প্যান্টটা খুলে নিয়ে গেলে কে করে যাবো
হ্যাঁ দোস্ত, এই পাম্পটি যাই মারো অত কাম হবে না, কিন্তু আমার জিনিস আজকে আমি চাই, আমার প্যান জুতা আমি খুইলা নেবই নেব।
দোস্ত? তুই তো আমার ছোটবেলার বন্ধু, তাই না? তুই তো জানোস সারা বাড়ি আমি সারা গ্রামে চাপা মারে মারি চাপা মারি চলি। মানে কথা হচ্ছে আজকে একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো, আজকের দিনটা তুই তো জানোস একটু স্যাক্রিফাইস করা লাগে ভাই বেড়াদার, একদিন তোরটা আমি করবো, সমস্যা কোথায়?
হ্যাঁ স্যাক্রিফাইস তো একদিন না, একে একে তিন দিন করছি, কিন্তু মালগুলো আমার দরকার, আমারও গার্লফ্রেন্ড আছে, বুঝতে হবে।
তোর আবার গার্লফ্রেন্ড আছে, এটা আবার কবে থেকে? দেখ দোস্ত আজকের দিনটা একটু ম্যানেজ করে নে না ভাই প্লিজ, তুই তো গেটাবে আসোস।
কোনো তাই হবে না, কোনো তাই হবে না, এক্সের ওই জিনিসটাই আমার পছন্দ, আমার গার্লফ্রেন্ডের ওই জুতো না নিয়ে গেলে কাম হবে না, কারণ ওই গার্লফ্রেন্ডই আমার কিনে দিছে।
দোস্ত কথা হচ্ছে যে তুই যদি আমার প্যান্টটা খুলে নিয়ে যাস, আমার নিচতলার অবস্থা ভালো না, অবস্থা মানে কিছু নাই তেমন একটা আছে আর কি, ফাটা ফুটা সমস্যা হয়ে যাবে, মানুষ চলে যাবে একবার, বুঝতে পারছিস?
হ্যাঁ তোমার নিচতলায় আছে না উপর তলায় আছে, ও দেহে আমার লাভ নাই, আমার কাম আমার করতে হবে, আমার মাল জিনিস চাই দোস্ত, তুমি খোলো না না।
দোস্ত প্লিজ ছাড়িয়ে দে ভাই প্লিজ। এ ভাই মানুষ চাইবে বেটা রাস্তার মধ্যে, গ্রামের মানুষজন বেটা চাই রয়েছে, দেখ ওই যে সেমরি চাই রয়েছে। আরে দোস্ত ছাড়িয়ে দে না ভাই, আজকের দিনটা একটা দিন বেটা, আরে আসতে বেটা ঠ্যাং সহ ছুটতে যাইবে।
হ্যাঁ সারমো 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 আজকে।
এ খারা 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 খারা, এইটা আমি খুলে দিতে আমি খুলে দিতে আসি, আমি খুলে দিতে আসি।
এই তো বুঝছাস, নিজ দেখতে খোল, সময় দিলাম দুই মিনিট, খোল খোল খোল, চালু কর।
আচ্ছা আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। চাপ না একটু চাপ, একদম জাবড়াই ধরেছি অজগর সাপের মতো বেটা। তাহলে তো বলে কোনে যাবো রে,
আচ্ছা খোল খোল খোল। আরে কালি করাইছিলাম শুক্রবারে।
মানুষ থাকবে না তো, আরেকবার ভাইবে দেখা যায় না। আচ্ছা আচ্ছা আমি দিতে আসছি তো, দিতে আসছি বেটা।
খোল।
এটা কেদা বান্ডির মধ্যে হান দেয় আলাই। আরে দোস্ত প্লিজ এটা শেষবারের মতো চিন্তা ভাবনা করিয়ে দেখ বেটা, খুললে ব্যাপাক লই যাইস টিয়া, ব্যাপাক বাইরে গেছে
শোন, এরপর থেকে প্যান গেঞ্জি কিনে তারপরে ব্যবহার করবি আর চাপা মারবি, নাইলে চাপা বাস।
বেটা। ওই অভিশাপ দিয়ে সালাম এক মাতারি রে বসছস, তোর উপরেও ঠাড়া পড়বে, যদি ঠাড়া না পড়ছে তাহলে নাম ফিরাই রে, যা লই যা সব ফকির নির্দল। কি মনে করেছিস আমার কি কিছু হবে না? মনে রাখিস একসময় সব কিছু থাকবে।
দেখছো দেখছো কই গেলে গা? খিদা লাগছে মাইছে বাইতে গিয়ে খামো। আজকে ওরে লয়ে বিকা করতে যামু। বাজে কইতা এটা তো জ্ঞানে নাই, খালি খালি আমারই দৌড়াও।
ভাই তোর কিচ্ছু কইতে হবে না, আমি সব জানি, সব সব জানি, তোর কিচ্ছু কইতে হবে না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি নিজে খুলে দিচ্ছি। ব্যাবাককে লই গেছে, তুই আর বাকি থাকবি কি? তোর ফেতরাটাও লই যা, কারা ব্যাবাক খুললে দিতে আসি, কারা টানাটানি করবি না।
আমার বালা খোল, তোর কদিন পর পাইছি।
আরে খুলতে আসিল সব খয়রাতির বাচ্চা, তোকে ব্যাবাক খুলে দিছি, যা সব আছে, পাপ জিলাবার আছে।
হালার বালা বড় বড় কথা কথা কল সবকিছুই তো মানুষের জিনিস লয়ে হালা ফকিনির বলা পাটলয় গেল। যা তোর লাগে তোর বউ তোর বন্ধুত্ব লাগবে না, যা আর তোর বাপ লাগবো না।
তোর জিনিস তোরে বেটা খুললে দিছি যে আবার কথা কবে না, খাড়াই রইছ নে, যাবে জানা কেন লাগে, যাস না কিনলে তোকে কামেতে।
তোর বাপ এই কথা আছে না, এই কথা যারা নতুন আনারি মানুষ গ্রাম তে হয় অগো কবি, ঠিক আছে? ঢাকা কোনে নতুন আহে অগো কবি, নতুন নতুন বাপ আঙ্গো দিয়া সব চলো প্যান্ট এটা এটা ইয়ে না, এটা আবুল আবুল্লার প্যান্ট না, আবুল্লারে ফোন দিমু আবার কাউকে কবি, এটাও কিন্তু খুলে নিয়ে যাবো।
পাপ জিলাবার আছে, পাপ জিলাবার দিয়ে আজকে প্রেম করবো, যা। এগুলো সব আমার বাপের।
যা কথা কইস না। হালার ভালা ফকিনির পো হালার ভালা বাপে খরচ করে পোলা ঢং করে করে পোলা বানের কাণ্ড কারখানা দেখলে গেঞ্জিটা নষ্ট হয়ে গেল।
আমি খয়রাতির পোলা, তাতে কি হয়েছে? আমি বাপ নিয়ে চলি, এটাই আমার স্টাইল। তোরা হচ্ছিস যে ব্যক্তিগত খয়রাতি, আমি বংশগত খয়রাতি। এ মাতারি, এ খারাপ, এরকম করে ভেটকি মার লাগে,
ভেটকি মারতেছি আপনার স্টাইল দেখে।
এমন ভাবে আসতেছে লাগে যেন পুরুষ পোলা দেখো না। আর হাসবে না কেন? আবার দেখে এক এক মেয়ে মানুষ এমন ভাবে আসে লাগে যেন হারানো জামাই খুঁজে পেয়েছে। হ্যাঁ, তো কথা হচ্ছে কি, এটা হচ্ছে আপডেট মডেল, বুঝতে হবে বিষয়টা। আমাদের এই গ্রামের ছেলেরা কি করে, ফুল প্যান্ট পরে, হাফা ফুল হাতা শার্ট পরে পরে এরকম বাপ টাপ নিয়ে আটে না। আমি এটা আপডেট মডেল একদম নগদ লঞ্চ করাইছি এই জায়গার ভিতরে। বিষয়টা তো বুঝতে হবে যে না হলে তো আর বাপ জমতেছে না, সবাই তো এক ডিজাইন করে, আমি তো আলাদা, আমি তো ডিফারেন্ট, এটা বুঝতে হবে তো।
ভাই এটা কি স্টাইল নাকি খুলে রাখি দিছে মানুষে?
কি বললা এটা তুমি? এটা তুমি কি বলতে পারলা? এটা তুমি আমাকে কিভাবে করে বললা বলো? আমাকে কি দেখে তোমার ওরকম মনে হয়? এটা হচ্ছে নিউ স্টাইল, এটা আমি লঞ্চ করাইছি নিজে থেকে, এই ডিজাইনটা আমি নিজে করেছি, তিন রাত ঘুমাইনি এটার জন্য, বুঝতে পারছো? রাত জেগে চিন্তা করলাম যে গ্রামের পোলাপান তো ফুল প্যান্ট এটা সেটা পরে, তা আমি যদি এটা পরি একটু আলাদা মডেল, আর খুলে রেখে দিয়েছি, এটা কি বলেছো তুমি? আমি মানুষকে দান করাত করতে করতে নিজেই ফকির হয়ে যাচ্ছি, কারণ আমার তো ভায়া বেশি, বোঝো না? এই গ্রামের ভিতরে আমার চাইতে বেশি ফিটনেস কেনা, মানে আমার মতো এরকম করে স্টাইল কয়জন করতে পারে, বোঝো না?
ভাই থামেন, আপনার কি মান সম্মানও আছে?
শোনো, মান সম্মানের কথা তোমাকে কি বলবো, আমাদের এত পরিমাণ মান সম্মান আছে। আমার বাপের মানুষের রাস্তার মধ্যে ওই যে বাজারের মধ্যে মানুষের জোতা দিয়ে পিটাইতেছিল, আমি দেখে দূরে তো সরিয়ে গেছি, কারণ আমার যে বাণিজ্য যাবে, আর যদি বাণিজ্য না থাকতে তাহলে তো আমি যাইতাম, গোড়া সাইডে জুতার বাড়ি আমারও মানুষে দিতে পারতে, বাণিজ্যটা গেলে না, এই কারণে তো যাইনি আমি। আমার তো বাণিজ্য তো অবশ্যই আছে, থাকবে না।
ভাই একটা কথা বলি, আপনি মেন্টাল হাসপাতালে চলে যান, তাহলে আপনার মান সম্মানটা ঠিক থাকবে, বুঝতে পেরেছেন?
কেটা পাগল? আমি পাগল না? আরে তুই পাগল, তোর বাপে পাগল, তোর নানাই পাগল, নানি পাগল, চোদ্দ গোষ্ঠী পাগল, আমি বলে পাগল। কোত্থেকে আসে এটি বুঝি না, পোলাপান চেনে না, আপডেট মডেল বোঝে না।
এখনো কেন আইতেছে না? দূর, কখন যে খুশি সংবাদ কমু।
কি গো প্রিয়তমা সুন্দরী, তুমি এখানে একা একা দাঁড়িয়ে এসো, কেমন আছো গো?
ভালোই আছি। এখন কি আসার সময় হলো তোমার?
হয়েছে কি, গ্রামগঞ্জে অনেক কাজ কাম থাকে বুঝছো, ভাই ব্রাদারের অভাব নাই, তার ভিতরে মানুষের দান খরাত করতে করতে রাস্তা রাস্তা আওয়া লাগে, তো এই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, খালি মানুষের খোঁজ খবরই রাখবা, এই জান পাখি আর খোঁজ খবর রাখবা? হে তো রাখবা না।
তাতে কথা হচ্ছে মানুষের খোঁজ খবর না রাখলে হয় বোঝো, মানুষজন তো এই দেখতে হয়, না দেখলে তো আর গ্রামে থাকা যায় না বোঝো না। আমার বাপের তো অনেক সম্পদ বোঝো না, এগুলো সব দিয়ে দিলে তো আর শেষ হবে না, দিতে হয়, কি করবো বলো?
যাই হোক, একটা খুশির সংবাদ আছে,
কি খুশির সংবাদ আছে বলো?
বাবা তোমরা দেখতে যাইছে।
আরে কি কও তুমি, এটা এত বড় খুশির সংবাদ তুমি এতক্ষণ ধরে লুকিয়ে রাখছো কেন?
হ্যাঁ,
আমি বললাম না। কি হইলে এত সুন্দর চেহারাটা হঠাৎ করে ভেটকি মাছের মতো পোতাই গেলে কে?
তার আগে কও তোমার এই অবস্থা কেন?
ওই যে বলেছি না যে রাস্তাঘাটে মানুষের দান খরচ করতে হয়, কোট খুলে দিয়ে দিছি, গেঞ্জি খুলে, প্যান্ট জুতা সব দিয়ে দিছি। দয়া মায়া থাকতে হয় মানুষের, তা না হলে তো পৃথিবীতে বেঁচে থাকা যায় না। আমার তো দয়া মায়া বেশি বুঝো না, বলাবান দেখলে আমার কান্দ নাই, ল্যাংটা করে শীতের মধ্যে থাকে না, জামা কাপড় খুলে দিয়ে দিছি।
আরে থাক থাক, কান্দা লাগবো না বুঝছি। থাক জান পাখি, আর কান্দো না, আমি তো জানি তোমার মনটা অনেক ভালো।
তুমি তো ঠিকই কয়েছো মনে করো, আমার তো দয়া মায়া লাগি যায়, মানুষ দেখলে মায়া লাগে। আসলে কি তোমার আব্বা কি আমার সত্যি দেখা করতে বলেছে?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, তাহলে তো এটা খুব খুশির একটা বিষয়। তাহলে এখন কেবা করে যাবো, বাপে তো খয়রাতি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, না মানে কইতেছিলাম যে কেবা করে যাবো, কি কি ড্রেস আপে যাবো, একটা ভাব আছে না, অস্ট্রেলিয়ারটা পরবো না জাপানেরটা পরবো, কয়েক ধরনের ড্রেস আপ আছে এখন আমার বাসায়, ওগুলো পরে একটা ভাব নিয়ে যেতে হবে না।
হ্যাঁ তাই আমার সোনা পাখিটা জাপানের ড্রেসও লাগবো না, লন্ডনের ড্রেসও লাগবো না, আমার সোনা পাখিটার লাল পাঞ্জাবি পরা ড্রেসই মানাইবো।
এটা পাবো কনে?
মানে পাঞ্জাবি পাবো কই? কি কইতাছো এগুলো?
মানে পাপা পাঞ্জাবি তো অনেক রকম আছে, অনেক ডিজাইনের আছে, অনেক কাজ কর।
ওইসে এত ডিজাইন ডিজাইন তুমি কি মার্কেট দিছো নাকি? এই এইটা মানে বনির কাস্টমার না? এই গেদি দাও, ভিক্ষা দাও। গেদা এ তুইও ভিক্ষা চা, ভিক্ষা চা। এ প্রথম বনির কাস্টমার, ভিক্ষাটা দিলে সকালবেলা যাত্রাটা ভালো হইবি, সব বাড়িতে ভিক্ষা করার মতো।
উনি কে?
উনি কে মানে আমি বলতে আসি, একটু সাইডে আসো আমার সাথে আসো।
চলো।
যা যা ভিক্ষা মানে বেশি দিব, এই লেগে সাইডে যায় কথা কর ভালোই ক ক। ভিক্ষা কটা বাড়াই লইস, দশটা বাড়াই লইস।
ঘটনাটা হয়েছে কি, উনি হচ্ছে আমাদের গ্রামের ভিতরে একজন মেন্টাল পেশেন্ট, ঠিক আছে? কদিন আগে পাবনা থেকে এসেছে। ওনার মাথায় এমন মানসিক সমস্যা, উনি যারে তারে ছেলে মেয়ে বানাইতে, দেখো হঠাৎ করে বলে ফেলতে পারে যে তুমি আমার মেয়ে, ঠিক আছে, বলতে পারে যে তুমি এখানে কি করতেছো, এই পোলার সাথে তোমার কি, আবার এমনও বলতে পারে আমি তার ছেলে, হ্যাঁ ঠিক আছে, এটা বলতে পারে যে এবার তুই খরাত করা, তুই এখানে খারাপ, মানে একটু সমস্যা আছে, এক্সারসাইজ করে নিও।
ও বুঝছি বুঝছি, উনি মানসিক রোগী তাই না? যাই হোক, ও উনি যখন তোমার ছেলে ভাবছে, তুমিও তারে বাবা বলে ডাকো, আর আমি তারে শ্বশুর হিসাবে।
আচ্ছা ওকে, সমস্যা নেই, মাঝে মধ্যে আমাদের বাসায় যায় তো আমরা দান খরাত করি, এই কারণে একটু চেনে, সমস্যা নেই, চলো।
ও আচ্ছা ঠিক আছে।
বাবা আইসো
হ্যাঁ হাসি বলেছি,
বাবা,
দেশে দেশে ওই যে ফকির গো বাহিদ, ফকিরের বাপে তুহিনে একটা কম্বল দিছে।
মানে হ্যাঁ দেশে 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 কম্বল দেশে। হ্যাঁ শীতকালে এটা পেনবেন সবসময়, স্বাস্থ্য মাস্থ্য ভালো থাকবে আর কি। ঘুমাইবেন যখন এটা মুড়া দিয়ে ঘুমাই থাকবেন, মশাও ঢুকবে না এর মধ্যে দিয়ে।
বাবা আপনার একটু সালাম করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বেঁচে থাকো বেঁচে থাকো মা।
সালাম
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা ঠিক আছে। ওই হইনির বাচ্চা এটা কিডা?
মনে করে নাও বাবা, এটা তোমার ছেলের বউ, মনে করো বউ, আমরা স্বামী স্ত্রী এরকম কিছু ভাইবে নাও, ছেলের বউ, মানে বিয়ে শাদী করবো কদিন পরে।
ছেলের বউ। আহ যাক, বহুদিন পর একটা মহৎ কাজ করলা। যাক, একটা আঙ্গ বংশের একটা ফকিরনি বাড়াই দিলা যে ভিক্ষা করতে পারবো পাড়ায় পাড়ায়। এ মহিলা ফকিরনি দরকার আছে বাবা, সমস্যা নেই। তোর মাও এরকম ভিক্ষা করতে, তোর মারও আমি ফকির বানাইছি লাস্টে।
সব ঠিক আছে তাহলে আব্বা আমি আমি একটু আগে দিয়েছি, রাস্তাঘাট জঙ্গল ঝোপঝাড় হিয়াল কুত্তা কামড় দিলে সমস্যা, আগে দিই নাহলে সমস্যা।
তোমরা দুজন ওদিক যাও, আমি এই বাড়িতে যে ফকির গো বাড়িতে যাবো, তুহিন গো বাড়িতে যাবো, তারপরে যে তোমার ওই যে সেলিম গো বাড়িতে যাবো, মিজান গো বাড়িতে যাবো, যাইয়া ঘুরে আমু।
হ্যাঁ
তোমরা এদিকে এই পুরা গ্রামটা ময়াল করে আইও।
যাও ময়ল না আগে দিব, জঙ্গলের দিকে হিয়াল কুত্তা আছে কামড় দিলাম আমার এই মানুষ তো বলছে। আও আও
আচ্ছা
যাক, আমার পোলাটাই এতদিন পর একটা ফকিরনি বাড়াইছে বংশের ভিতরে। <laughs> যাই বিখ্যাত যাই।
দেখেছো মানুষটা আসলে পাগল, মানে মানসিক রুগী, এতে সমস্যা বুঝছো। যাই হোক, কথা হচ্ছে বাসার মোচরও চলে আসিছো, যাও তাহলে। সোনাবাগি ছাড়িয়ে দিতে তো ইচ্ছে করতেছে না, আবার কখন দেখা হবে বাঁশবাগানে ফুলের তলায়। যাই হোক সমস্যা হবে, আবার দেখা হবে না তাহলে। এখন যাও, আমি একটু বাসায় যাবার নতুন ড্রেস আপ করতে হবে। সাবধানে সাবধানে যাইও, হিয়াল কুত্তা দেখে যাও, আগাই তো দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ ওকে। কথা হচ্ছে কি, মাথার মধ্যে যদি বুদ্ধি থাকে না তাহলে আপনি সবকিছু করতে পারবেন, ঠিক আছে? তো ব্রেন খাটাই চললে কোনো কিছু করা যায় না। ফকির নির্বলায় বড় লোকের মেয়ের সাথে প্রেম করা যায়, বুঝতে পারছেন? একদম ইজি বিষয়।